বিসমিল্লাহির রহমানির রহিম। নারাই তাকবীর, আল্লাহু আকবার। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার বাদ আসর হইতে ভেলুয়ারচর ইসলামী সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে অষ্টম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান ভেলুয়ারচর হাই স্কুল মাঠ, রায়পুরা, নরসিংদী। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম অধিবেশনে মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থা রহিয়াছে। সময় সকাল ৮টা হতে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আলোচনা পেশ করিবেন মুফতি হোসাইন বিন জিয়া সাহেব, মুহাদ্দিস, জামিয়া সাইদিয়া কারিমিয়া, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তশরিফ আনিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন মুফতি হাবিবুর রহমান ফয়জি, বাঞ্ছারামপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তশরিফ আনিবেন হজরত মাওলানা লিয়াকত আলী সাহেব, মুহতামিম, সায়দাবাদ মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম অধিবেশনে আরও তশরিফ আনিবেন হজরত মাওলানা মুফতি Masum Billah সাহেব, ইমাম ও খতিব, গাবতলী জামে মসজিদ। উক্ত ইসলামী মহাসম্মেলনে বাদ আসর হইতে পুরুষদের জন্য দ্বিতীয় অধিবেশনে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আলোচনা পেশ করিবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মাসউদুর রহমান বেলালী সাহেব, মুহতামিম, দারুল কুরআন ইসলামিয়া মাদ্রাসা, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তশরিফ আনিবেন ওস্তাজুল হাদিস হজরত মাওলানা আবদুল্লাহ আল মামুন সন্দ্বীপী, জামিয়া সাইদিয়া কারিমিয়া, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তশরিফ আনিবেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা হোসাইন আহমেদ ভান্ডুসি, প্রতিষ্ঠাতা পরিচালক, ভান্ডুসার জান্নাতুল মাওয়া মহিলা মাদ্রাসা, বিবাড়িয়া। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তশরিফ আনিবেন হজরত মাওলানা আব্দুল গফফার রায়পুরি সাহেব, প্রিন্সিপাল, দারুন নাজাত ইসলামিয়া মাদ্রাসা, নরসিংদী। হজরতের বয়ান বাদ মাগরিব। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম অধিবেশনে সভাপতিত্ব করিবেন জনাব আলহাজ হাফেজ মাওলানা নূর আহমদ সাহেব, মুহতামিম, জামিয়া ইসলামিয়া দারুস সুন্নাহ, ঢাকা। এবং দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করিবেন আলহাজ হজরত মাওলানা মুফতি বদরুল আলম কাসেমি সাহেব, মুহাদ্দিস, ইসলামপুর মাদ্রাসা, শিবপুর। বিশেষ দ্রষ্টব্য, রমজান উপলক্ষে মহিলাদের ফ্রি কোরআন শিক্ষার কোর্স থাকিবে। তারিখ প্রথম রমজান হতে 30 রমজান পর্যন্ত। সময় সকাল 10টা হতে দুপুর 12টা পর্যন্ত। স্থান ভেলুয়ারচর উত্তরপাড়া, হাফেজ মাওলানা নূর মোহাম্মদ সাহেবের বাড়ি।